প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর সংক্ষিপ্ত করে চলে এসেছেন। প্রথমে বলা হলো যে ওনার বোন শেখ রেহানা অসুস্থ, পরে জানানো হলো উনি যেদিন একশো ছিয়ানব্বই জন ব্যবসায়ী, সাংবাদিক, দপ্তর কর্মী, মন্ত্রী, সচিব, ওনার বাবরসি, ক্যামেরাম্যান, ওনার যে চা পানি দেয়, ওনার যে সাজায়, এগুলো সব নিয়ে গেছেন। সেদিন নেমেই তিনি নির্দেশ দেন যে ফিরতি ফ্লাইট একদিন আগে ব্যবস্থা করতে হবে। ভালো কথা। আরেকটি সূত্র জানায় যে উনি রাতের মধ্যেই পৌঁছাতে চান, যেন এগারো তারিখ দিনের বেলা কাজ করতে পারেন, মানে তাড়াতাড়ি ফিরে আসলে একটা দিন বাড়তি পাওয়া গেল এই আর কি। আবার সর্বশেষে আরেকটা সূত্র জানায় যে ওনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল অসুস্থ, বাসায় তার দেখাশোনা করার জন্যই শেখ হাসিনা সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরছেন। তো এত সূত্রের এত খবর একসাথে বসে একটা কারণ বের করা যেত না? আলাদা আলাদা বলতে গিয়ে একবার একদিন বাড়তি পাওয়া, আরেকবার বোনের অসুস্থতা, আরেকবার কন্যার অসুস্থতা, এত জটিল করলেও না হয় ঠিক ছিল। কিন্তু সর্বশেষ পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন যে সাইমা ওয়াজেদ পুতুল মানে শেখ হাসিনার মেয়ে অসুস্থ, যাক সেটাকেই সত্য বলেই আমরা ধরে নিলাম। কিন্তু যদি এই হাসান মাহমুদের কথা সত্যই হয়, তাহলে শেখ হাসিনার কন্যা বললে আমরা যাকে চিনি তিনি তো অসুস্থ নন, তিনি তো বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈঠকে ব্যস্ত। এখন হাসিনার অন্য কোনো কন্যা আছে বলে কিন্তু আমরা জানি না। এখন নিজের না হলেও পালিত কোনো কন্যা থাকতে পারে কিনা বাকি এটা তো আমরা জানি না, কিন্তু আমরা জানি যে পুতুল বৈঠক করতেছেন, এটা এগারো তারিখের একটা মিটিং। কিন্তু আমরা জানি যে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থায় মিটিং করতেছেন এবং এটা এগারো তারিখের একটা ছবি, মানে গতকালকের ছবি। মানে যেই এগারো তারিখে পুতুল বৈঠক করতেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈঠক, অথচ দশ তারিখে তার মা ফিরে আসলেন যে পুতুল অসুস্থ এই দোহাই দিয়ে। তাহলে প্রশ্ন হচ্ছে যে ছবিটা এগারো তারিখের, আর তার আগের রাতেই অসুস্থতার জন্য রাষ্ট্রীয় সফর সংক্ষিপ্ত করতে হয়, কিন্তু এই পুতুলকে দেখে তেমন অসুস্থ কিন্তু মনে হয় না, কারণ উনি স্বাচ্ছন্দ্যভাবে বৈঠক করতেছেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কেন শেখ হাসিনা এই কন্যার অসুস্থতা দোহাই দিয়ে এমন একটা মিথ্যা কথা বলে তিনি তড়িঘড়ি করে দেশে ফিরে আসলেন? দেখুন, বারোই জুন জাতীয় সংসদে শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন যে আওয়ামী লীগ সরকার চীন সরকারকে অনুরোধ জানাবে যাতে চীন তিস্তা প্রকল্পে ঋণ দেয়। কিন্তু তার মাত্র নয় দিন পরে, মানে একুশে এবং বাইশে জুন ভারতে দুই দিনের রাষ্ট্রীয় সফরে গিয়েই তিস্তা প্রকল্প নিয়ে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়েছিলেন হাসিনা। জানা গিয়েছিল যে তিস্তা প্রকল্পে অংশগ্রহণের আগ্রহ জানিয়েছে ভারত এবং আওয়ামী লীগ সরকারও তাদের আগ্রহকে স্বাগত জানিয়েছে, বা বলতে পারেন যে স্বাগত জানাতে বাধ্য হয়েছে। এর আগে আটই মে যখন ভারতে নির্বাচন চলছে, সেই সময়ে ভারতের বিদেশ সচিব বিনয় মোহন খাতরা দুই দিনের জরুরি সফরে ঢাকায় এসে হাসিনাকে জানিয়ে গিয়েছিলেন যে তিস্তা প্রকল্পে ভারত অংশীদার হতে চায়। তো বিদেশ সচিব বিনয় মোহন খাতরা আসলেন আটই মে, আর বারোই জুন হাসিনা সংসদে ঘোষণা দিয়েছিল যে আওয়ামী লীগ সরকার চীন সরকারকে অনুরোধ জানাবে যাতে চীন তিস্তা প্রকল্পে ঋণ দেয়। তাহলে এটা সহজেই বোঝা যায় যে ভারতের বিদেশ সচিব বিনয় মোহন খাতরা সফরের পরেও কিন্তু হাসিনা চীনকেই তিস্তা প্রকল্পের ব্যাপারে নিশ্চিত ছিলেন, সেটা বোঝা যায় সংসদে শেখ হাসিনার বক্তব্য থেকে। এবং ভারত সফর শেষে দেশে ফিরে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনা জানিয়েছিলেন যে তিস্তা প্রকল্পে ভারত যুক্ত হলে তিস্তা নিয়ে সব সমস্যার সমাধান একেবারেই হয়ে যাবে। ভারতে এই বিষয়ে একটা কারিগরি টিম তৈরি করেছে এবং তারা বাংলাদেশে এসে দেখবে যে তিস্তা প্রকল্প নিয়ে তারা তাদের প্রস্তাব দিবে, তাহলে আর পানির জন্য ফ্যাফে করা লাগবে না। তো শেখ হাসিনা চীনে গেলেন এবং চীনে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করলেন। এবং দর্শক, একই সময় কিন্তু গিনি গিনি বিসাউ একটা আফ্রিকার দেশ, এই এর প্রেসিডেন্ট উমরো সিসুকু এমবালোর সঙ্গে বৈঠকে বসেছিলেন এই চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এবং শেখ হাসিনা এবং প্রেসিডেন্ট উমারো সিসিকো এই দুজনের মধ্যে আফ্রিকার প্রেসিডেন্ট উমারো সিসিকোকে একদম রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়, গার্ড অফ অনার দেওয়া হয়। এবং চীনের বিভিন্ন মিডিয়ায় চীনের প্রেসিডেন্টের সঙ্গে সে আফ্রিকার প্রেসিডেন্টের বৈঠক যেভাবে গুরুত্ব পেয়েছে, শেখ হাসিনার সঙ্গে শি জিনপিং এর বৈঠক কিন্তু মোটেই সেভাবে গুরুত্ব পায়নি। এবং এই শেখ হাসিনার সঙ্গে শি জিনপিং একটা বৈঠক সেরেছেন এ পর্যন্তই, কিন্তু আফ্রিকার গিনি বিসাউয়ের যে প্রেসিডেন্ট উমারু, তাকে যেভাবে গার্ড অফ অনার দেওয়া হয়েছে, প্রেসিডেন্ট হাউসে নেওয়া হয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়েছে, বৈঠক হয়েছে, মানে ব্যাপক আয়োজন, ব্যাপক মূল্যায়ন, সেই হিসাবে শেখ হাসিনার কোনো মূল্যায়নই হয়নি। এখন যাই হোক, ফিরে আসি শেখ হাসিনার ভারত সফরের পর সাংবাদিক সম্মেলনে শেখ হাসিনা একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিলেন যে ভারত ও চীন দুই দেশে কিন্তু তিস্তা নিয়ে আগ্রহী, এখন যাদের প্রস্তাব ভালো হবে তাদেরটাই তিনি গ্রহণ করবেন, অর্থাৎ যাদের প্রকল্প বাংলাদেশের জন্য উপকারী হবে বা যারা সহজ শর্তে ঋণ দিবে তাদের সঙ্গেই তিনি কাজ করবেন। তাৎক্ষণিকভাবে এটাকে ভালো চাল মনে হলেও চীন সফর শেষ হওয়ার পর মনে করা হচ্ছে যে তার এই চালে চীন ধরা দেয়নি। মানে বলেছিল না যে সহজ শর্তে ঋণ, এই চালে চীন ধরা দেয়নি। আগে ধারণা করা হয়েছিল যে শেখ হাসিনার চীন সফরে তিস্তা প্রকল্প বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হবে, কিন্তু বিস্ময়করভাবে শেখ হাসিনার এই চীন সফরে এই তিস্তা নিয়ে কোনো কথাই ওঠেনি, চুক্তি স্বাক্ষর তো আরো বহু দূরের কথা। সুতরাং বোঝা যায় যে তিস্তা প্রকল্প নিয়ে চীন আসলে ভারতের সঙ্গে প্রতিযোগিতায় যেতে চায় না, অর্থাৎ তিস্তা প্রকল্প আপাতত মাঠে মারাই গেল। এ নিয়ে চীন ভারতে টানা পড়েন কাজে লাগিয়ে সুবিধা বাগানোর সুযোগ আর হাসিনার কাছে রইল না। চীন শুধু তিস্তা প্রকল্প নিয়ে নীরব থেকেছে তা কিন্তু নয়, বহুল আলোচিত ইউয়ানে পাঁচ বিলিয়ন ডলার সমপরিমাণ ঋণ নিয়েও কিন্তু চীন একটা কথাও তোলেনি, বরং এক বিলিয়ন ইউয়ান, এক বিলিয়ন ইউয়ান বাংলাদেশি টাকা হয়তো ষোলোশো কোটি টাকা, এই ইউয়ান ঋণ বরাদ্দ করেছে বাস। তো এই বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের বরাতে বাংলাদেশের সব মিডিয়াতেই কিন্তু প্রথমে এক বিলিয়ন ডলার বলে প্রচার করা হয়েছে, কিন্তু তারপরে এই বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস তাদের আগের হেডলাইন এবং তথ্য বদলে কিন্তু এক বিলিয়ন ইউয়ান নাকি দিবে বলে প্রচার করতেছে, কোনো দুঃখ প্রকাশ করা ছাড়াই। একটা ভুল ইনফরমেশন দিলে তো দুঃখ প্রকাশ করবেন না, করে নাই তো।
সুতরাং বোঝাই যাচ্ছে যে চীন একেবারেই খালি হাতে ফিরিয়ে না দিলেও কোনো ধরনের দর কষাকষিতে যায়নি। তার মানে চীন উল্টা চাল দিয়েছে। মানে একজন আপনার কাছে এসে বললো যে আমার একশো টাকা দেন, তো আপনি চিন্তা করলেন যে ওর টাকা দিয়ে তো ফেরত দিবে কি দিবে না। আপনি বলেন যে ভাই একশো টাকা তো নাই, ধর তোর দশ টাকা দিলাম, তোরা ফেরত দেওয়া লাগবে না, তুই ভালো থাক। তো চীনও হাসিনাকে বলেছে পাঁচ বিলিয়ন ডলার তো নাই, তো এই এক বিলিয়ন ইউয়ান দিলাম, এটা দিয়ে সন্তুষ্ট থাক। তো চীন আসলে এই চাল দিয়েছে। এখন শেখ হাসিনাকে আসলে সিদ্ধান্ত নিতে হবে ভারত নাকি চীন, কাকে শেখ হাসিনা তার কাছে চান। কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, শেখ হাসিনার সামনে আসলে ভারত ছেড়ে চীনকে নেওয়ার কোনো উপায় নাই। শুধু যে উপায় নাই এটা বললে ভুল হবে, ভারতকে সামান্য পরিমাণ নাকচ করার ক্ষমতাও কিন্তু এই হাসিনার নাই। ভারত সফর শেষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে শেখ হাসিনা মুক্তিযুদ্ধে ভারত কি করছে, কি কি অবদান এবং যেভাবে তিনি উপস্থাপন করেছেন তা বাংলাদেশের একজন সরকার এবং রাষ্ট্রপ্রধানের পক্ষে নজিরবিহীন। মুক্তিযুদ্ধ সম্পর্কে সংবিধানের বয়ান পাশ কাটিয়ে তিনি বলেছেন যে ভারত নাকি বাংলাদেশে স্বাধীন করে দিয়েছে, তার মানে এই মুক্তিযোদ্ধাদের কোনো অবদানই নেই। তো যদি মুক্তিযোদ্ধাদের কোনো অবদান না থাকে তাহলে এই মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য আবার কোটা দিতে যান কেন, তাই না? পাকিস্তানি বাহিনী নাকি ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে এবং তা সত্ত্বেও তা সত্ত্বেও ভারতের কিন্তু সুযোগ ছিল বাংলাদেশ দখল করার, কিন্তু ভারত নাকি মহানুভবতা দেখিয়ে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছে, এমন নজির নাকি পৃথিবীর আর কোথাও নাই। এখন অনেকের মনে প্রশ্ন উঠতেছে যে শেখ হাসিনা হঠাৎ কেন এই সব বয়ান নিয়ে হাজির হলেন? রেল করিডোর সহ নানা চুক্তি নিয়ে ভারতের পক্ষে শেখ হাসিনা যে কথাগুলো বলেছেন তা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন আছে। তিনি যেভাবে অত্যন্ত অসহিষ্ণুতা নিয়ে বক্তব্য দিয়েছেন তাতে মনে হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি নন, তিনি ভারতের মুখ্যমন্ত্রী এবং ভারতের স্বার্থই তার কাছে মুখ্য। এবং ঘটনা কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি। শেখ হাসিনার পর তেসরা জুলাই পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ কি বলছেন যে প্রধানমন্ত্রীর আসন্ন চীন সফর নিয়ে নরেন্দ্র মোদীর কোনো আপত্তি নেই, ভারতের কোনো আপত্তি নেই। দিল্লি সফরের সময়ই এই বিষয়টি শেখ হাসিনা নরেন্দ্র মোদীকে জানিয়েছিলেন এবং চীন সফরে বাংলাদেশের উন্নয়নই সর্বোচ্চ গুরুত্ব পাবে বলে মনে করেন হাসান মাহমুদ। এরপরই আওয়ামী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন যে ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু। তো আওয়ামী লীগ সরকারের শীর্ষ ব্যক্তির কথা থেকে এটা স্পষ্ট যে চীন সফরের আগেই ভারত ও চীনের মধ্যে ব্যালেন্স করতে শেখ হাসিনাকে অনেক কষ্ট করতে হয়েছে এবং শেখ হাসিনা নিজে যেমন অন্যায়ভাবে ভারতের পক্ষে কথা বলেছেন, তেমনি পররাষ্ট্রমন্ত্রী ও ওবায়দুল কাদেরও কিন্তু যুক্তিহীন কথা বলেছেন। বাংলাদেশের স্বাধীন অবস্থানকে প্রশ্নবিদ্ধ করার মতো বক্তব্য তারা দিয়েছে এবং কেউ কেউ ধারণা করছেন যে ভারত সফরের সময় ভারতীয় নেতৃত্ব আওয়ামী লীগ সরকারকে এমন কোন নির্দেশনা দিয়েছিল যে যা ম্যানেজ করতে গিয়ে শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ সহ শীর্ষ ব্যক্তিদের প্রকাশ্যে কোন কূটনৈতিক রীতি নীতি ধার না ধরে ভারতের পক্ষে এ ধরনের বক্তব্য দিতে হয়েছে তাদের।